প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা পড়ব Muscle বা পেশি নিয়ে। তো মেইনলি আমরা পড়বো আজকে ঐচ্ছিক Muscle বা যেটা আমাদের ইচ্ছা দিয়ে কাজ করে এমন Muscle নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখো, আমরা প্রথমে একটা মাসেলের ছবি আঁকাইছি। এই যে মাসেলটা, এই মাসেলটা একটা আবরণ থাকবে। তোমরা জানো প্রত্যেকটা লেয়ার বা প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা স্পেশাল স্ট্রাকচারের চারদিকে একটা আবরণ থাকে, তাই না? তো মাসেলকে আমরা বায়োলজির ভাষায় বলি সার্কো। সার্কো মানে কি ভাইয়া? পেশি বা Muscle. তাহলে তার আবরণের নাম কি হবে? সার্কোলেমা। লেমা মানে আবরণ, লেমা মানে কি আবরণ, তাহলে আবরণের নাম কি? সার্কোলেমা। এখন আসো, এর ভিতরে কিছু ফ্লুইড থাকবে যাতে ঘর্ষণ না খায়, এই জন্য এই ফ্লুইডের নাম কি হবে বলো তো? যে সার্কো মানে পেশি, প্লাজম মানে হচ্ছে ফ্লুইড। তাহলে এর ভেতরে যে ফ্লুইড আছে তাকে কি বলবো? সার্কোপ্লাজম বলবো, ঠিক আছে? এখন দেখো, এই আবরণের নাম বললাম সার্কোলেমা, ফ্লুইডের নাম বললাম সার্কোপ্লাজম, এর ভেতরে যে সেলগুলো থাকবে তার নাম কি বলবো বলো তো? এখন মাসলকে আমরা বলি মায়ো, মায়ো মানে Muscle, তাহলে এর সেলকে বলবো মায়োব্লাস্ট। এটা হলো ব্লাস্ট মানে তোমরা জানো অপরিণত, আর পরিণত হলে তাকে বলে মায়োসাইট, ঠিক আছে? এখন আসো, আমাদের এইখান থেকে সবচেয়ে ইনফরমেশন মোস্ট ইম্পর্টেন্ট যেই জিনিসটা সেটা তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে এই যে চ্যাপ্টার সেভেন, এই চ্যাপ্টার সেভেনের প্রত্যেকটা জিনিস অরিজিনেটেড হবে ভ্রূণীয় মেসোডার্ম থেকে। কোথা থেকে বলো তো? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। এখন আমাদের ভ্রূণে তিনটা লেয়ার থাকে, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মাঝখানে থাকে মেসোডার্ম। চ্যাপ্টার সেভেনে প্রত্যেকটা জিনিসের উৎপত্তি হবে ভ্রূণীয় মেসোডার্ম থেকে। এখন ভাবো চ্যাপ্টার সেভেনে কি কি আছে বলো তো? প্রথমে ভাবি বোন আছে, বোনের সাথে উপরে Muscle আছে, বোনের সাথে লাগে থাকে টেন্ডন, তার সাথে লাগে থাকে লিগামেন্ট, এবং বোন থেকে তৈরি হয় ব্লাড, তাহলে ব্লাড আছে। তাহলে এই প্রত্যেকটা জিনিসের উৎপত্তি কোথা থেকে হবে বলো তো? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। তাহলে মাসেলের উৎপত্তিও কোথা থেকে? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। কিন্তু এক্সেপশন আছে ভাইয়া, এবং এই এক্সেপশনই কিন্তু পরীক্ষাতে বেশি ইম্পর্টেন্ট, যে প্রত্যেকটা Muscle উৎপত্তি হবে ভ্রূণীয় মেসোডার্ম থেকে, এক্সেপ্ট তিনটা Muscle যেটা উৎপত্তি হবে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে। কি কি Muscle সেটা? চোখের পিউপিল, স্তন গ্রন্থি এবং ঘাম গ্রন্থি, এই তিনটা Muscle উৎপত্তি হবে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে। এবং মজার ব্যাপার দেখো, Muscle সংখ্যা কয়টা? তিনটা। তাহলে এমসিকিউর অপশন কিন্তু অলরেডি তিনটা হয়ে আছে, আরেকটা দিলেই কি হয়ে যাচ্ছে? একটা এমসিকিউ হয়ে যাচ্ছে না ভাইয়া? দেখছো কত ইম্পর্টেন্ট এটা। এখন আসো, এই যে Muscle পড়লাম, এর একটা কার্যকরী একক আছে, এই কার্যকরী এককের নাম হলো সার্কোমিয়ার। সার্কো শব্দের অর্থ কি রে? পেশি, মিয়ার মানে পার্ট। তাহলে ক্ষুদ্রতম এককটাই হচ্ছে তার কার্যকরী একক। এবং এটা তৈরি হয় দুটা জিনিস নিয়ে, একটা হলো অ্যাক্টিন আর একটা হলো মায়োসিন। অ্যাক্টিনকে আমরা বলি I band, মায়োসিনকে বলি এ ব্যান্ড। আইতে হলো আইসোট্রপিক, এতে হলো অ্যানাইসোট্রপিক। তাহলে আমরা অনেকগুলো জিনিস শিখে ফেললাম না, খুব ইম্পর্টেন্ট। এখন আসো I two শিখে ফেলি, সেটা হলো এই কঙ্কাল পেশিকে ফার্দার আমরা আরো ভাবে ভাগ করতে পারি। তো তোমাদেরকে আগে একটু জিনিস বলে নিই, সেটা হচ্ছে এই যে একটা পেশি একটা কাজ করলে আরেকটা পেশি তার অপোজিট কাজ করে, এটাকে বলে অ্যান্টাগনিস্ট। এটাকে কি বলে? Antagonist muscle. তো এইখানে আমি সাতটা Muscle দেখছি, এই সাতটা মাসেলের ছয়টা একটা অন্যটার অ্যান্টাগনিস্ট হবে, তিনটা পেয়ারে। ওকে, তো ফার্স্ট অফ অল আসো আমরা ফ্লেক্সর গ্রুপের মাসেলটা শিখি। ফ্লেক্সর মানে হলো বক্রীকরণ, এই যে বক্র করলাম মানে ভাঁজ করলাম, তাহলে এই এটা কোন Muscle করবে? এইখানকার Muscle করবে না, এই মাসেলের দুইটা মাথা থাকে, এই জন্য এটাকে বলে বাইসেপস Muscle. ওকে, আর দেখো এক্সটেনশন মানে কি, এই যে প্রসারণ করলাম, এটা কি করবে? এই নিচের Muscle করবে না, এই মাসেলের তিনটা মাথা থাকে, এই জন্য এটার নাম হলো ট্রাইসেপস Muscle. ঠিক আছে, তাহলে এই দুটো পরস্পরের অ্যান্টাগনিস্ট। কি গনিস্ট? অ্যান্টা অ্যান্টাগনিস্ট। ওকে ভাইয়া বুঝতে পারছো তো? এখন আসো অ্যাবডাক্টর আর অ্যাডাক্টর, বারবার আমি কনফিউজ হইতাম। দেখো তো অ্যাড, অ্যাড মানে কি যোগ করা না, তাহলে এইটা আমাদের বডির কাছাকাছি নিয়ে আসবে। আর অ্যাবডাকশন, অ্যাবডাকশন মানে বিয়োগ করা, এটা বডির থেকে দূরে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? দূরে নিয়ে যাবে। ওকে, এখন এইখানে আমাদের একটা Muscle থাকে, এটার নাম হলো ডেল্টয়েড Muscle. এই Muscle যখন কন্ট্রাক্ট করবে, দেখো তো দেখো তো বডির থেকে দূরে চলে যাচ্ছে না, তাহলে ডেল্টয়েড মাসলটা কি হবে? অ্যাবডাক্টর গ্রুপের Muscle হবে। আর আমাদের পিঠে একটা Muscle থাকে, এটা লাটিসিমাস ডরসি Muscle, যেটা যখন কন্ট্রাক্ট করবে দেখো হাত কাছে চলে আসতেছে না, কাছে আসতেছে না, তাহলে লাটিসিমাস ডরসি হলো অ্যাডাক্টর গ্রুপের Muscle. তাহলে এই দুটো পরস্পরের অ্যান্টাগনিস্ট Muscle, ঠিক আছে না ভাইয়া? এখন আসো পরবর্তীতে ডিপ্রেশন Muscle. দেখো তো আমাদের মুখ কথা বলার সময় নিচে নামে না, এবং নিচে নামানোর জন্য যে Muscle কাজ করবে সেটাই, এই যে নিচে নামলো না, এই নিচে নামানোর মাসলটাকে বলবো ডিপ্রেশন ম্যান্ডিবলি, কারণ এটা হলো ম্যান্ডিবল। এখন লিভেটর মানে কি? উপরে তোলা। তাহলে যে মাসলটা আমাদের ম্যান্ডিবলকে উপরে তোলে তাকে লিভেটর গ্রুপের Muscle বলে। মূলত এখানে আরো অনেকগুলো Muscle থাকে, একটা Muscle হলো ম্যাসেটর, এটা এই জায়গাতে থাকে। এটা যখন কন্ট্রাক্ট করে তখন দেখো মুখটা বন্ধ হয়ে গেল না, তো এই জন্য এটাকে বলে ম্যাসেটর বা লিভেটর গ্রুপের Muscle বলে। ওকে, তাহলে এই দুটো পরস্পর উল্টা কাজ করলো, তাহলে এটাও কিন্তু পরস্পর অ্যান্টাগনিস্ট, ঠিক আছে, এটাও কিন্তু অ্যান্টাগনিস্ট হবে। ওকে, এখন আসো লাস্ট যে গ্রুপের Muscle সেটা হলো রোটেটর Muscle. এটা কি করবে? রোটেশন করবে। তো এই যে এটা রোটেশন, আমাদের পায়ের রোটেশন আছে না, ওটাও করবে। তো এই যে পিরিফর্মিস Muscle, এইটা হচ্ছে পায়ে থাকে, পায়ের রোটেশনে হেল্প করে থাকে। তো এটাকে আমরা বলবো হলো লিভেটর বা রোটেটর গ্রুপের Muscle. ওকে, তো আমরা কিন্তু কঙ্কালের যে ঐচ্ছিক পেশি ছিল সেগুলো একটু জানলাম। এরপরে লাস্ট যে ইনফরমেশনটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সেটা আমরা শিখবো, সেটা আজমল এবং আলিম স্যার দুটা মিলাই আমি তোমাদেরকে বলে দেই। সেটা হলো টোটাল ঐচ্ছিক পেশি কয়টা থাকে বলো তো? ছয় পাঁচ ছয়, ছয়শো ছাপ্পান্নটা। এখন সবচাইতে শক্তিশালী, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি একটা ঐচ্ছিক পেশি দিয়ে না, কোনটা? জিহ্বা। তাহলে সবচাইতে শক্তিশালী হচ্ছে জিহ্বা বা টাং। এখন পরিশ্রমী পেশি কোনটা বলো তো?
তোমার জন্মের চার সপ্তাহ থেকে, সরি জন্ম না, ফিটাস অবস্থার চার সপ্তাহ থেকে একদম আজ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেই মাসেলটা কাজ করে সেটা হলো হৃৎপেশি। তাহলে হৃৎপেশি সবচেয়ে পরিশ্রমী বলতে পারো না। এরপর আসো সবচাইতে দীর্ঘ। এখন দেখো দুইটা কোয়েশ্চেন আমাদের কনফিউজ হয়, একটা হলো দীর্ঘ আর একটা হলো বড়। দেখো দীর্ঘ মানে লেন্থ, দীর্ঘ শব্দের অর্থ হলো লেন্থে বড়, ওকে, এটাকে আমরা বলি হলো দীর্ঘ। ওই সেন্সে যদি বলি দীর্ঘ হলো সার্টোরিয়াস Muscle. এই সার্টোরিয়াস কোথায় থাকে? তোমাদের পা যে ফিমার সবচেয়ে বড় বোন না, ওই ফিমার বোনের উপরে থাকে, এটা হলো সার্টোরিয়াস। আর সবচেয়ে বড় হলো ভাইয়া গ্লুটিয়াস ম্যাক্সিমাস, এটা আমাদের পেছনের দিকে থাকে, কোমরের সাইডে থাকে এবং এই জায়গাটা টিকা দেওয়া হয় অনেক সময়। আর সবচেয়ে ছোট Muscle, এটাও মনে রাখতে পারো, আমাদের কানের সবচেয়ে ছোট বোন কোনটা? স্ট্যাপিস, ওখান থেকে স্ট্যাপিডিয়াস Muscle, তাহলে সেটা হলো সবচেয়ে ছোট Muscle. তাহলে এতটুকু ইনফরমেশনও তুমি যদি মনে রাখতে পারো, ঐচ্ছিক পেশির যতগুলো এমসিকিউ আছে ইনশাল্লাহ কাভার হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।